কর্তব্যরত অবস্থায় বিদ্যুৎ দপ্তরের তিন কর্মীকে বেধড়ক মারধর, গুরুতর আহত বিদ্যুৎ কর্মীরা। কদমতলা থানায় মামলা সিনিয়র ম্যানেজারের। ঘটনায় ক্ষোভ কদমতলা বিদ্যুৎ অফিসে। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর মারধরের এই ঘটনা সংঘটিত হয়েছে দক্ষিণ কদমতলা এলাকায়। কর্মীরা জানান, গতকাল অর্থাৎ শুক্রবার রাত 10টা নাগাদ বিদ্যুৎজনিত সমস্যার কারণে খবর পেয়ে বিদ্যুৎ কর্মী পরেন্দ্রনাথ, কাশেম জাকারিয়া ও গাড়ির চালক প্রীতম নাথ ঘটনাস্থলে যান ও উত্তেজিত জনতার গণরোষের শিকার হন। প্রথমে গ্রামবাসীরা তাদেরকে আটক করে, পরে গাড়ি থেকে নামিয়ে পরেন্দ্রনাথকে বেধড়ক মারপিট শুরু করে বলে অভিযোগ। তারপর ওনাকে বাঁচাতে গেলে অপর কর্মী কাশেম জাকারিয়ার উপরেও হামলে পড়ে আক্রমণকারীরা। এমতো অবস্থায় গাড়ির চালক প্রীতম নাথকেও মারধর করে এবং গাড়ি ভাঙচুর করা হয় বলে গুরুতর অভিযোগ করেন আহতরা। অবশেষে রাত 10টা নাগাদ কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত বিদ্যুৎ কর্মীদের উদ্ধার করে নিয়ে আসেন। পরে কদমতলা বিদ্যুৎ সাবস্টেশনের ম্যানেজার দীপায়ন দাস রাতে কদমতলা থানায় আক্রমণকারীদের নাম ধাম জানিয়ে লিখিত মামলা দায়ের করেন। এদিকে আহত তিনজনকে জেলা হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদের মধ্যে পরেন্দ্রনাথ গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। এদিকে আহত বিদ্যুৎ কর্মীরা আরও গুরুতর অভিযোগ করেন, কালাগাঙ্গের পাড়, খাদিমপাড়া, হাপাইটিলা এই এলাকাগুলোতে গিয়ে একাধিকবার নিগৃহীত হয়েছেন বলে জানান। উল্লেখ্য, কদমতলা বিদ্যুৎ অফিসের আওতাধীন প্রায় 22,000 বিদ্যুৎ গ্রাহক রয়েছেন এবং মাত্র আটজন বিদ্যুৎ কর্মী রয়েছেন। আর তাতে চলতি বর্ষা মৌসুমে কর্মীরা হিমশিম খাচ্ছেন। নেই দপ্তরের মন্ত্রীর কোনো হস্তক্ষেপ। এতে চরম বিপাকে রয়েছে কদমতলা বিদ্যুৎ সাবস্টেশনের কর্মীরা।
মানে আমাদের কদমতলা সাব ডিভিশনে আমাদের বড়কুল ফিডার আছে, রানীবাড়ি ফিডার আছে, চুরাইবাড়ি ফিডার আছে, প্রেমতলা ফিডার আছে। শুধু তাই নয়, আমাদের এলাকাতে লোক, আমাদের 22,000-এর মতো গ্রাহক আছে, কিন্তু আমাদের এখানে অফিসে মাত্র স্টাফ আছে আটজন। কিন্তু হেন অবস্থায় আটজন স্টাফ দিয়ে আমাদের এলাকাটা মেনটেন্স করে নিতে লাগে, কভার করে নিতে লাগে। আমরা কোনো স্টাফের অভাব। অথচ গাড়ি একটা গাড়ি, আমরা একটা গাড়ি দিয়ে এত কিলোমিটার জায়গা রান করি, আমাদের যে লাইনটা চালু সঠিকভাবে আমরা সরবরাহ দিতে পারবো তা নয়, সম্ভব নয়। কিন্তু এছাড়া আমাদের কয়েকটা এলাকা আছে, এই এলাকাতে গেলে আমাদের স্টাফের উপরে অত্যাচার চলে। সাধারণ দক্ষিণ কদমতলা, চুরাইবাড়ি, খাদিমপাড়া, এরপরে কিছু এই তোমার এই ইয়েতে লাম্বাটিলা কয়েকদিন এর আগের দিন আমাদের সাথে 18 তারিখ আমাদের রাত্রে আমরা আক্রমণ করা হয়েছে, 4 ঘন্টা আমরা আটকাই রাখছি পাবলিক। এরপরে দিয়া কালাগাঙ্গের পার কিছু কিছু জায়গাতে আছে আমাদের প্রায় সময় আমরা স্টাফের উপরে অত্যাচার করে দিয়া ইয়েতে হাপাইটিলা, এইভাবে আমরা উপরে অত্যাচার হচ্ছে। আমরা এলাকা বড়, আমরা স্টাফ নাই, কিন্তু আমরা দিন রাত্রে কাজ করার পরেও রাতে 12টা 1টা কাজ করার পরে আমরা উপরে আক্রমণ চলে, সবসময় এইভাবে চলছে, এইভাবে চলছে, অত্যাচার চলছে। আমরা এটা অত্যাচারের কোনো বিচার আমরা পাইতেছি না। আজকে আমি এখানে 18 বছর ধরে আছি, এই প্রায় সময় ঘটনা আমরা স্টাফের উপরে অত্যাচার চলে, কোনো ধরনের কোনো বিচার আমরা সঠিকভাবে বিচার পাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।